আর এর আগে একদিন একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে শানুর একটা ভালো খবর আছে, আপনাদের জানাবো। শানু আমাদের বলেছে, দিদি তুই আর জামাইবাবু খবরটা সবাইকে আগে বল, তারপরে আমার চ্যানেলে আমি জানাবো। এক কাজ করুন, আপনারা সবাই অনেক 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 কমেন্ট করুন ভালো খবরটা কি, দেখবো কতজন কমেন্ট করুন আর কতজনেরটা ঠিক হয়।
সকাল হয়ে গেছে বন্ধুরা। সকালবেলায় বাবাই উঠে দেখলাম বাজার টাজার করে সব সবজি মাছ নিয়ে এসে মাছ মাংস কেটে রেডি করে দিয়েছে।
লাল শাক কি ফেলাই দিছো নাকি? ফেলে দিয়েছো?
মাংস ছিল না না আজকে, আজকে মাংস না, ভুল বললাম।
না,
আর মা সব রান্না টান্নাও প্রায় হয়ে গেছে।
ইলিশ
মা চশমা পরে রান্না করছে, বাহ, এই প্রথম দেখলাম মা চশমা পরে রান্না করছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
কি কি রান্না করছে বলে দাও একটু।
রান্না করেছি ছোট মাছের একটা চচ্চড়ি, হ্যাঁ, আর কচুর শাক হয়ে গেছে।
হুম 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 হুম
এবার ইলিশ মাছের ঝোল হচ্ছে, আর আলু আর কচুর গাঠি সেদ্ধ করে চারাপোনা মাছের ঝোল হবে,
বাহ বাহ, চারাপোনার মাছের ঝোলটাই ভালো খাই সব থেকে।
আর হলো লাল শাকের টক।
লাল শাকের টকটা অনেকেই করছে।
হুম হুম
ও লাল শাক ওই রকম কেটে, লাল শাক ওই তো ধুয়ে টুয়ে কেটে ধুয়ে তারপর কড়ার মধ্যে একটুখানি তেল সামান্য, তার সর্ষে ফোড়ন দেবে, তারপরে ওই লাল শাকটা দিয়ে নাড়া টাড়া দিয়ে একটু লবণ দিয়ে দেবে, আর সঙ্গে সঙ্গে একটু তেঁতুল দেবে, হলুদ দেবে না, হলুদ দিলেই লাল রংটা লাল থাকবে না, তাহলে একটু কেমন রং হয়ে যায়।
তা
আন্দাজ মতন তেঁতুল দেবে যে ওইটুকু বেশি হয় কি কম হয়।
হুম
আর তারপরে সামান্য একটু মিষ্টি দিতে হবে, চিনি, দু একটা কাঁচা লঙ্কাও সেদ্ধ দেবে যদি যার ইচ্ছা যেমন ডলে যদি খায় কেউ।
ঠিক আছে। বাবাই বুঝতে পারছো কিছু?
হুম, আগে একটুখানি তেল দিতে হবে।
বলো তো কি বলছে। হুম হুম ভালো করে দিতে হবে।
শাকটাকে রেডি করে ধুয়ে টুয়ে, হ্যাঁ, মানে ভালো করে না ধুলে তো বালি ভেতরে আর খাওয়া যাবে না।
হুম হুম
তারপরে একটু তেল দিতে হবে, সর্ষে দিতে হবে, তারপরে শাক দিতে হবে।
হুম হুম
শাক দিয়ে একটু নাড়াচাড়া করে তেঁতুল দিতে হবে।
হুম
তারপরে জল দিতে হবে, জল একটু দিতে হবে, একটু ঝোল ঝোল।
তারপরে জল যদি লাগে জল দেবে, জল একটু দিতে হবে। এবার যদি কেউ টক খায় শুধু তাহলে এইভাবেই হবে, আর যদি টক মিষ্টি খায় তার মধ্যে চিনি দিতে হবে।
চিনি দিতে হবে।
চিনি দেন, রসগোল্লা দেন, পান্তুয়া দেন, যা খুশি দিতে পারেন আপনারা।
হুম তুমি বুঝতে পারছো?
জিলেপি। হ্যাঁ, আমি অনেকবার রান্নাও করেছি, কিন্তু বুঝতে পারিনি।
হ্যাঁ, জিলিপির প্যাঁচ, জিলিপির প্যাঁচ, তোমার ভিতরে হলো জিলিপির প্যাঁচ।
আর তোমার ভিতরে হলো ঝুরি বাজার, ঝুরি বাজার আছে না, আর ওই ঝুরি বাজার না, এখন আবার নতুন বেরোয়েছে। এরকম করার পরে এরকম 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 এরকম, তার মধ্যে আবার এরকম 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 সেইগুলো।
ছোট ছোট সরু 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 হয়ে গেল।
ওটা তো আমিত্তি বলে, অমৃতি।
না না, ঝুড়ি ভাজা,
আমি না ঝুরি বাজাই আগে ছিল এরকম লম্বা লম্বা লম্বা, আর এখন আবার লম্বা করার পরে তার মধ্যে আবার এরকম এরকম করে দেয়, সেইটার কাজ তুমি।
নুন ঝুড়ি বলে, অনেকে বলে নুন ঝুড়ি।
হুম ঠিক আছে, অনেক ঝুড়ি ভাজা হয়ে গেল। এবার তাড়াতাড়ি করে গ্রিন টিটা ঢালো। আজকে গ্রিন টি খেয়ে অফিসে চলে যাব। আজকে তাড়াতাড়ি যেতে হবে অফিসে। এই যে গ্রিন টিও প্রায় শেষের দিকে, গ্রিন টির বক্স প্রায় শেষের।
না, আরেক প্যাকেট আছে।
500 গ্রাম ধরে তাই কোটোর মধ্যে ধরে না।
না না, এখানে 250 গ্রাম ধরে, হয়তো 200-250 গ্রাম।
500 গ্রাম না 250 গ্রাম।
এক প্যাকেট শেষ হয়ে গেছে, আরেক প্যাকেট আছে।
আরেক প্যাকেট আছে না? তাহলে সামনের সপ্তাহে অর্পণ রে বললেই হয়ে যাবে।
না সামনের সপ্তাহে না, আর কদিন পরে আনবো। এই কটাও তো এক সপ্তাহ এখন হয়ে যাবে।
ঠিক আছে, এই যে সুন্দর সুন্দর চা হয়ে গেছে, এবার আমরা খাবো গ্রিন টি। মা দরজাটা খুলে রেখে আসতে।
বিস্কুট কেন দরজা খুলছে তো, এসি তো আর চলছে না।
তাহলে বসো বসো।
বিস্কুট দে, বিস্কুট নিয়ে আসবো সকালে।
হ্যাঁ নিয়ে। আর এই যে চলে এসেছে সকালবেলায় আমাদের মোনা সুন্দরী পিঙ্ক পারি। তোমার এই ড্রেসটা খুব ভালো লাগে আমার, কালারটা খুব সুন্দর।
এই কালারটা আমার সবথেকে পছন্দ বানি কালার।
তাই? ঠিক আছে না। এই যে মোনা ঝাড় দিচ্ছে ঘর।
মোনা, তুমি এই যে ভালো করে ঝাড় দিও, কোনা কাছে তো তোমার নোংরা থাকে, ভালো করে ঝাড় দাও।
হ্যাঁ,
বৌদি গাধা হতে পারে কিন্তু দাদাকে কিন্তু ওরম ভেবো না।
দাদা গাধা না,
কি বললা
দাদাকে এই বৌদি আছে নাকি?
দাদা গাধা না, তুমি গাধা। হ্যাঁ
বৌদি? আমি তো মোনার সাথে কথা বলছি, বাথরুমের থেকে দাঁত মাজতে মাজতে আবার পটুম করে বের হইছো। এই যে আজকে আপনাদের দেখাবো কি রেসিপি, টক শাকের রেসিপি, লাল শাকের টকের রেসিপি।
হ্যাঁ, লাল শাক, লাল শাকের টক।
এই যে শাকটাকে প্রথমে এরকম করে ধুয়ে নিতে হবে।
হ্যাঁ, তারপরে আমি যেইটুকু তেঁতুল দেবো সেই তেঁতুলটা এর সঙ্গেই দিয়ে রেখেছি।
হ্যাঁ, আর এই যে কাঁচা লঙ্কাও কটা দিয়েছে, একটা?
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো তিনটে।
ও দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছে।
আর এই যে একটু সর্ষে ফোড়ন দিলাম।
তেলের মধ্যে বেশি তেল দিতে হবে না,
না বেশি তেল দিলে ভালো হবে না, গলবে না।
অল্প তেল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইবার
সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু পুরোটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাকগুলো কোনো ব্যাপার না, একদম সহজ। আমি কিন্তু তেঁতুলটা দিয়ে দিয়েছি এর সঙ্গে।
হ্যাঁ, তেঁতুল বেশি লাগে না, অল্প দিলেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর তেঁতুলটা সঙ্গে সঙ্গে দিলেই না রংটা খুব সুন্দর হবে, পরে দিলে আবার এত সুন্দর হয় না রং।
হুম হুম এবার একটু লবণ দেবে না?
হ্যাঁ, লবণ দেবো। লবণও খুব বেশি দিলে ভালো লাগবে না, নুনটা হয়ে যাবে।
হুম, আপনার দাদা ভাই খুব ভালো খায় এই টকটা, আর মিষ্টি দিয়ে খায় বেশি করে।
হ্যাঁ, আমি আবার মিষ্টি ছাড়া একটু তুলে রাখবো।
হ্যাঁ, চিনি দিলে ভালো খায়।
হ্যাঁ হ্যাঁ, টক টক মিষ্টি মিষ্টি হয় বেশ।
তোমাকে অনেকে বলেছে সেই মেথি ভিজানো জল খেতে আর উচ্ছের রস করে খেতে।
হ্যাঁ হ্যাঁ, আমি সেদ্ধ খাবো, উচ্ছে সিদ্ধ দিয়েছি, ভাতের সঙ্গে খেয়ে নেবো। এই তো এবার একটু ঝোল দেবো, তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এই যে হ্যাঁ, লবণ একটু এরকম নরম হয়ে যাবে যখন, তখন এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে, বেশি জলও লাগে না।
হলুদ টলুদ কিচ্ছু লাগবে না, খুব সুন্দর লাল হবে কি রংটা।
হুম হুম, রংটা খুব সুন্দর হবে। আর আমাদের এই কড়াইটার কালো দাগ কিন্তু ওঠে না, মানে এই মনা ওঠায় না।
না মনা ওই শোনো, মনা ওই বড় কড়াইটা মেরেছে একদম পুরো হলুদ, একেবারে হলুদ হয়েছে।
চমক আনলা কি করতে তাহলে?
আমি বলছি কি আজকে একটু বেশি করে সাবান দিয়ে
মোনা, তোমার হাতে জাদু নাই কেন? হ্যাঁ, এবার এটা হয়ে গেছে,
এই যে এবার একটু ঝোল দিয়ে দেবো।
বেশি জলও দিতে হবে না।
না আর দেবো না।
কচি শাক হলে একটু কম জল দিতে হয়, আর বুড়ো শাক হলে একটু বেশি দিতে হয়।
এইবার একটু সেদ্ধ হবে, তারপরে একটু চিনি দিয়ে।
নামানোর আগে একটু চিনি দিতে হবে।
হ্যাঁ
নামানোর আগে তাহলে আবার একটু দেখাবো। কি বললা?
বললাম শাকের রং দেখো।
শাকের রং তো তোমার জামার মতনই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সুগারটা বেশি তো, ওই জন্য আমি আর চিনি দেওয়াটা খাবো না, আমি একটু এমনি টক তুলে রাখছি আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, যারা চিনি পছন্দ করেন না তারা এরকম তুলে রাখতে পারেন। আর মনা পিছনে খটর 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 করতে চমক দেখাচ্ছে।
করেই যাচ্ছে বাসনের। এবার একটু সামান্য চিনি দিয়ে দেবো এর মধ্যে, খুব সুন্দর।
হ্যাঁ, একটু একটু হাতা দিয়ে একটু ঝোলটা এরকম করো, উঠাও।
এত জোরে জোরে মাঝে কড়াইতে কেন করে যায় না।
হ্যাঁ, এই দেখুন কি সুন্দর কালার হয়েছে, মোনার পুরো ড্রেসের কালার। এবার এটার মধ্যে চিনি দেবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে খেতে।
দিয়ে দাও চিনি।
এই যে এইটুকু চিনি দিলাম।
হ্যাঁ দেখুন, চিনি দেওয়া হয়ে গেল।
এবার আমার এটা রান্না শেষ।
আর 2-3 মিনিট হলেই হয়ে যাবে লাল শাকের টক। 2-3 মিনিট পরে নামিয়ে নিতে হবে। 2 মিনিট পরে নামিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন কি সুন্দর কালার হয়েছে।
না না মানা মতো।
হয়নি, আর একটু হবে। যত ভালো লাল হয় শাক আরো সুন্দর রং হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের রংটা অত সুন্দর হয়নি, এর থেকে অনেক সুন্দর হয়। মাঝে মাঝে, সব রোজ হয় না, মাঝে মাঝে এর থেকেও সুন্দর হয়, আবার মাঝে মাঝে এর থেকে খারাপও হয়। হলুদ কিন্তু দেয়া যাবে না। এই ঝোলটাও কিন্তু হেভি টেস্ট। যারা আম মাখা অনেক কিছু মাখা ভালো খান তাদের খুব ভালো লাগবে।
এগুলো কোথায় ফেলাবো?
মোনা একটু আস্তে আস্তে কথা বলো তো।
যারা কানে কম শোনে না তারা কিন্তু মানে জোরেই কথা বলে,
আমি কালকে থেকে সেলাটা মারে আসবো,
যারা কানে কম শোনে তারা কিন্তু জোরে কথা বলে।
তোমাদের সাথে কোনো কথা টথা করবো না, সেলাটা মারা থাকবে।
সেলোটেপ মারবা কিসের জন্য? ফেভিকুইক আছে না, ফেভিকুইক লাগাই।
একদিন নদীর পাড়ে গেছি, নদীর পাড়ে গিয়ে মনাদের বাড়ি, মনাকে খুঁজতে গেছি।
হ্যাঁ,
বলছি মনাদের বাড়ি চেনো? চেনেন? বলছে যে কোন মনা? ওই যে রোগা মতো, খালি সবার সাথে ঝগড়া করে, ঝগড়া করে বেড়ায়, আর খুব গলার আওয়াজ কে একে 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 করে।
ঝগড়া করে বেড়ায়।
আমি বললাম হ্যাঁ সেই মনা। বলি ওই মনা, ওই দেখো গা ওইখানে আবার শুরু করছে ঝগড়া।
হ্যাঁ, আমাকে কেউ বলে না জগৎ, যে বলে সেই জগৎ।
তুমি জগরুটি তার বলে।
না, অন্য যারা যারা কমেন্ট করে না কেন।
হ্যাঁ, যারা যারা ওই মানে যিনি বলেছিল আমাকে, ওনাকে দেখে কিন্তু ঝগড়াটি মনে হচ্ছিল না, তবুও এখন মনা যখন বলছে তাহলে হয়তো কিছু একটা হবে।
কি হবে হইলে পরে কাটবে, কেউ হয়ও নাই কেউ যায়ও না,
আর আর আমি সেদিন গিয়ে দেখি মনা তাল গাছের উপর বসে আছে, নারকেল গাছ, সরি নারকেল গাছে, তো আবার তাল গাছ নেই, নারকেল গাছের উপরে।
এক পায়ে দাঁড়ায়।
দেখি কি নারকেল গাছে ওই নারকেল পাড়া নিয়ে ঝগড়া শুরু হয়ে গেছে। কার নারকেল গাছে উঠে নারকেল পাড়া শুরু করে দিয়েছে, যে মার্কেটের মালিক, তাকে দেখে ওপর থেকে নারকেল ছুঁড়ে ছুঁড়ে মারছে। আমি বলছি মনা দাঁড়াও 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 দাঁড়াও।
আমার মতন ভালো পাবা না, আমার মতন বান্দরও পাবা না, বুঝছো তো?
সে জানি তোমার মতো বান্দর পাবো না।
পাবাই না তো।
হ্যাঁ তো
আমি এখনো সুপারি গাছে না আর পেয়ারা গাছে উঠতে পারি।
তাই। তাহলে
আর আমি কত সুন্দর জানো জিমন্যাস্টিক জানি, আমার এখনো রূপার একটা বড় কাপ আছে।
কাঠবিড়ালি কাঠবিড়ালি
তাহলে কবে দেখাবা সেইটা আমাদের দেখাও একদিন।
না তোমরা পরে লোক দিয়ে দিলে আমি বেরিয়ে যাবো।
না না, ই দেবো তো।
লোভ দিয়ে দেবে আমরা।
হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে তুমি।
সারাদিন পুরো কান ঝালাপালা করে দেয়, আর বাসনগুলো থাপাস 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 থাপাস।
আরে যদি আমি বাসন না করতে তাহলে তোমাদের সাথে বুঝবে নাকি কেউ যে তোমার বাড়ি কাজ করতে কেউ আসে?
দেখলেন তো, এর সাথে কথায় কেউ পারবে না।
তুমি যাও নিসার স্কুলে যাও, 8টা বেজে গেছে, 8টা বেজে গেছে, যাও।
আমি তাড়াতাড়ি চলে যাই, 8:30 বেজে গেছে, 8টা নয়।
ঠিক আছে যাও,
টাটা
টাটা বাই বাই, আবার যেন দেখা পাই বলো। আমরা বলতে পারি
টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।
মনা পেকে হয়ে গেছে লাল, হরিণে চাটে বাঘের গাল।
বাজারে পাওয়া যায় অনেক তাল। মানি ব্যাগে টাকা নিয়ে গেছো?
মানে ব্যাগে টাকা ছিল না, দেখলাম কোথা থেকে অটোমেটিক যেন চলে আসছে।
অটোমেটিক মানে
তাহলে মানে বাবা এগিয়ে দিচ্ছে। এই যে মানি ব্যাগটা ফাঁকা ছিল, দেখো, এই দেখো মানি ব্যাগ ফাঁকাই ছিল,
বিশাল, তোমার তো দারুণ মজা, মানি ব্যাগে অটোমেটিক টাকা চলে আসে,
হ্যাঁ
ফাঁকাই ছিল, 20 টাকা ছিল, 10 টাকা ছিল, আর দেখলাম হট করে একটা 500 টাকা কোথার থেকে চলে আসলো, জানি না।
জাদু।
জাদু
বাপের জাদু, এটা হলো বাপের জাদু।
ভূতের মা দিছে, ভূত
হ্যাঁ, না ভূতের মা দেয়নি, বাপ দিয়েছে।
ভূতের মা দিয়ে গেছে,
হ্যাঁ, এরকম বাপ থাকতে হয়।
তাহলে ভূতের বাবা দিয়ে গেছে।
আর যখন আমাদের নিসারকে ভর্তি করালাম, তখন মা দেখি টাকা এনে দিচ্ছে, যা ভর্তি করায় নিয়ে আয়গা, যা বই কিনে নিয়ে আয়গা, এত টাকা মার কাছে কোথায় থাকে সেটাই সবাই প্রশ্ন। এত টাকা কোথায় পেলা সেটাই মার কাছে প্রশ্ন।
আমার কাছে আছে, আমার টাকা, আমার টাকা আমার কাছেই থাকে,
হ্যাঁ বাবা ঠিক আছে।
তুমি টাকা পাও কোথায়? তুমি তো দাদার মতন চাকরি করতে জানো, তাহলে টাকা আসে কোথেকে?
তাতে কি আছে? ওই
কেন আমাদের বাড়িতে জমি জায়গা আছে না?
বাড়িতে প্রচুর প্রচুর
জমি জায়গা বেচে টাকা করো।
বেঁচে নাকি জমি জায়গা, ফসল হয় না,
ফসল হয়, অনেক পাট, পেঁয়াজ, রসুন সব বিক্রি করেই সব টাকাগুলো আমার।
ও দেখছো কি সুন্দর ট্যালেন্টেড মানুষ।
ট্যালেন্টেড মানুষ।
সব এখন পেঁয়াজের কত দাম আমাদের?
30 টাকা কেজি
হ্যাঁ, 60 টাকা কিলো পেঁয়াজ।
কালকেই নিলাম, 30 টাকা নতুন বাজারকে। তোমাদেরকে পাইছে মুরগি করে যাবো।
আমরা তো মুরগি এখন, তুমি পচা পেঁয়াজ নিছো,
ওটা খালি ঝগড়া করে, খালি কথা হলো খালি ঝগড়া।
মাথা খারাপ করে দিলে আমি তাড়াতাড়ি বেরোবো।
কয়টা বাজে এখন?
ঠিক আছে যাও।
হ্যাঁ কয়টা বাজে?
লিফটে কালকে বন্ধ হয়ে গেছিল, আমার প্রায় হার্ট ফেল হয়ে গেছিল।
কড়াইটার বহুত দাম হচ্ছে তো।
হ্যাঁ কয়টা বাজে?
ফোন নিয়ে গেছে তো মানি ব্যাগ।
হ্যাঁ।
এই যে রেডি হয়ে গেছে লাল শাকের টক।
আমি বলি শোনো, তোমার বাসন যদি বেশি থাকে।
তার মধ্যে আছে ইলিশ মাছ ভাজা।
হয়ে গেছে ছোট ছোট কাতলা মাছের ঝোল আলু কাঠি দিয়ে, আর ইলিশ মাছের ঝোল একটা রাতের জন্য, একটা এখনকার জন্য, আর মাছের তেল ভাজা, চিংড়ি মাছ ভাজা, ছোট মাছের চচ্চড়ি আর কচু শাক।
আপনার দাদাভাই তো অফিস চলে গেল, রান্না হয়ে গেছে, খেয়ে গেল না, বললো খিদেই পাইনি, এসে খাবে। আর আমরা এখন সবাই খেয়ে নেব। আর নিসার তো বাড়ি আসতে আসতে অনেক দেরি হবে, 2টো বেজে যাবে। আর এর আগে একদিন একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে শানুর একটা ভালো খবর আছে, আপনাদের জানাবো। অনেকেই শানুর চ্যানেলে কমেন্ট করছেন, আর অনেকে আবার আমার চ্যানেলেও কমেন্ট করছেন কি খবর শানুর, কি খবর। আজকে বলবো না, খুব ভালো একটা খবর আছে, আর আশা করি আপনারা শুনলেও খুব খুশি হবেন শানুর জন্য। আর আজকে বলবো না, কারণ আমি খবরটা শুধু একা বলবো না, আপনার দাদা ভাই আর আমি দুজনে মিলে বলবো। শানু আমাদের বলেছে দিদি তুই আর জামাইবাবু খবরটা সবাইকে আগে বল, তারপরে আমার চ্যানেলে আমি জানাবো। ঠিক আছে, তাহলে কালকে খবরটা বলে দেবো। আপনাদের দাদাভাই তো অফিসে চলে গেছে, এখন আর বলা যাবে না, আজকে ব্যস্ত ছিল, নিসার্গের স্কুলে যেতে হবে। এক কাজ করুন, আপনারা সবাই অনেক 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 কমেন্ট করুন ভালো খবরটা কি, দেখবো কতজন কমেন্ট করুন আর কতজনেরটা ঠিক হয়। ঠিক আছে, তাহলে অনেক কমেন্ট করুন, আর কালকে কিন্তু খবরটা জানিয়ে দেবো। আমাদের দুটো চ্যানেলের মধ্যে যে কোনো একটা চ্যানেলে খবরটা জানিয়ে দেবো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।